আপনি এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আপনার স্কুলের যে শিক্ষক জীবন দেবনাথ ভিজিটে এসে স্যাররা ওনাকে পেলেন না, এই বিষয়ে আপনার কি বলার?
আমার অফিসের DDO sir, head of office and DDO Swarup sir মহোদয়, উনি এসেছিলেন এটা ট্যাক্সের যে ইনকাম ট্যাক্সের যে ফর্মগুলো, ওগুলো সিগনেচার করার জন্য। তো উনি আমার কাছে অ্যাটেন্ডেন্সটা চাইলেন, তো আমি অ্যাটেন্ডেন্সটা দিলাম ওনাকে। তো বললো, "কারা কারা প্রেজেন্ট আছে একটু ডাকবেন।" তো আমি ডেকেছি, দেখা গেল এখানে জীবন দেবনাথ স্যার নেই। তো ওনাকে আমি ফোনও করেছিলাম, তো ফোন উনি রিসিভ করেননি বা আমাকে উনি কিছু বলেও যাননি যে আমি কোনো কাজে বেরিয়ে যাচ্ছি, আমাকে কোনো ইন্টিমেশন দেননি উনি, এটাই আর কি।
না, এ ধরনের ঘটনা এর আগেও হয়েছে পুনরাবৃত্তি, বা আপনাদের কাছে যা খবর, এটা কি সত্যি?
এটাও সত্যি। অনেক সময় তিনি থার্ড পিরিয়ডের সময় চলে যান, আবার লেজারের শেষে এরপরে আসেন, আবার 4টা 20-এর, 2টো 20-এর পরে আবার আসেন। তো এটাও উনি আমাকে বলে যান না, তো কী কারণে যান বা যান না জানি না। এর আগের দিনও আমি ওনাকে ফোন করেছিলাম 1:30টার সময়, তো উনি বলল যে আমি ভাত খেতে এসেছি। তো প্রায় সময় উনি চলে যান, এটা আমাদের সব শিক্ষক শিক্ষিকা মহাশয়রা জানেন বা গ্রুপ ডি স্টাফ যারা আছেন সবাই জানে এই ব্যাপারটা, যে উনি প্রায় সময় চলে যান আর স্কুলে টাইমলি ফেরেন না। এই হলো ওনার, উনি আজকেও আমাকে বলে যাননি আর কি।
আজকে কখন থেকে উনি নাই?
আজকে আমি যেটা লক্ষ্য করেছি, উনি 3টা 20-এর পরে থেকে দেখলাম যে উনি নেই। আমি ফোন করেছিলাম ওনাকে, তো উনি দেখলাম যে উনি নেই স্কুলে, আমার ফোনও রিসিভ করেননি।
ঠিক আছে স্যার, thank you. স্কুলের যে জীবন স্যার, উনি এর আগেও আমরা শুনেছি বা আজকেও যেটা দেখলাম বা ডিডিও স্যার এসে ওনাকে পেলেন না, এটা কি সত্যি? উনি কি স্কুলের টাইমের আগে কি বাড়ি চলে যান? এই ধরনের কোনো ঘটনা আপনাদের কি জানা?
আমি তো আজকে ওই আমাদের হেড স্যার দুপুরবেলায়, মানে 2টা 2:30টার দিকে বেশ কয়েকবার স্যারকে ফোন করেছিল। স্যার ফোন রিসিভ করেনি। এরপরে বলে খোঁজাখুঁজি করেছে, স্যারকে পায়নি, কোথায় গেছে বলে যায়নি মনে হয় স্যারকে।
না, ওটাই বলা যে উনি প্রায় সময় এই ধরনের ঘটনা করছেন যে স্কুলে থেকে বা উনি কাউকে কিছু না বলেই বলে চলে যান
এখন পর্যন্ত স্যারকে এখনো পাওয়া যায়নি, 1টা 10-এর পর থেকে বলে আর পাওয়া যায়নি।
তাহলে এটা সত্যি, এটাই।
হ্যাঁ।
Thank you. বিদ্যাপীঠ স্কুলে যে হঠাৎ যে ভিজিটে এলেন, এর কারণ বা কি এসে কি পেলেন বা কি পেলেন না, এই ধরনের কোনো বিষয়?
ভিজিট বলতে না, আমার অফিসিয়াল কাজ, আমি being head of office, আমার তো আইতেই হয়। তো ফেব্রুয়ারি ট্যাক্সের মাস, ট্যাক্স স্টেটমেন্টগুলি ঠিক করে জমা পড়ছে কিনা, স্যালারি বিল আরম্ভ হয়ে গেছে, তো এটা চেক করার জন্য 3:30টার দিকে স্কুলে আইছি। আসার পর একটু অ্যাটেন্ডেন্সটা নিয়ে বসলাম। ওই কাজটা সারার পরে আর কি দেখা গেল যে অ্যাটেন্ডেন্সে এবার আমাদের জীবন স্যার 345, 345, 340, হ্যাঁ, 340, হ্যাঁ, জীবন দেবনাথ উনি স্কুলে নাই, বাকিরা ডিউটি পারফর্ম করছে এবং প্রপার ডিউটি টাইমেই তারা স্কুলে এন্ট্রি নিয়েছিল। যদিও জীবনবাবু আজকে সই করে গেছেন।
না, এই ধরনের আমরা আগেও খবর পেয়েছি যে স্কুলে এর আগেও আমরা যখন এসেছি এই ধরনের খবর পেয়েছি উনি কাউকে না জানিয়ে স্কুল থেকে বাড়ি চলে যান বা কোথায় চলে যান, বা স্কুলেও এর আগেও কয়েকবারে ওনাকে নিয়ে সংবাদ শিরোনামে বিদ্যাপীঠ স্কুল। তো এ ধরনের একজন শিক্ষক যদি একটা স্কুলের ক্ষেত্রে এ ধরনের কার্যকলাপ করে, এই ক্ষেত্রে আপনাদের কী ধরনের ভূমিকা থাকা উচিত স্যার?
তো ভূমিকা বলতে স্কুলে আমরা যখন এন্ট্রি নেব 10:45 থেকে আমাদের 4:15 অবধি স্কুলে থাকতেই হবে। যদি সেটা কেউ করে থাকে এর আগে বেরিয়ে যায়, মানে স্কুলেরও ডিউটি ছাড়া অন্য টাইমে যদি বেরিয়ে যায়, তাহলে সেটা কিন্তু এটা ভায়োলেশন অফ সার্ভিস রুল, এবং সেটা সার্ভিস রুল অনুযায়ী তার এগেনস্টে অ্যাকশান হয়। তো আজকে আমি যখন অ্যাটেন্ডেন্স দেখলাম, দেখলাম উনি আজকে সই করেছেন কিন্তু স্কুলে নেই। আমি গ্রুপ ডি স্টাফ যে শিখাকে দিয়ে আমি খোঁজ করিয়েছি, স্কুলে কোথাও পাওয়া যায়নি। এটা তো আমি বলবো ইলিগাল কাজ।
ঠিক আছে।
কেউ 4:15 আগে স্কুল থেকে বেরোতে পারে না।
ঠিক আছে, thank you sir.